আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের অন্যতম শ্রেষ্ঠ মুহাদ্দিস, হাদিসের অমূল্য ভাণ্ডারের রক্ষক হযরত ইমাম বুখারী রহমুল্লাহ আলাইহিসাল্লাম এর জীবন, তার সংগ্রাম, অবদান এবং ইসলামের সাথে তার গভীর সম্পর্ক নিয়ে। ইমাম বুখারী রহমুল্লাহি এর পূর্ণ নাম ছিল মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী। তিনি খ্রিস্টাব্দ আটশো দশ সালে এবং হিজরি উনিশশো চুরানব্বই সনে জন্মগ্রহণ করেন উজবেকিস্তানের বুখারা শহরে। জন্মের পর অল্প সময়ের মধ্যেই তিনি পিতৃহারা হন। তার মা ছিলেন ধার্মিক এবং শিক্ষিত, যিনি ছোট থেকেই তাকে ইসলামী শিক্ষা এবং হাদিসের প্রতি আগ্রহ গড়ে তোলেন। শৈশবেই তার চোখের দৃষ্টি প্রায় হারিয়ে গিয়েছিল, কিন্তু বলা হয় তার মায়ের দোয়ার বরকতেই আল্লাহ তাকে সুস্থ দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। এই ঘটনাটি থেকে তার জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর প্রতি ভরসা এবং আনুগত্য ফুটে ওঠে। অত্যন্ত অল্প বয়সেই ইমাম বুখারী কোরআন হিফজ সম্পন্ন করেন। মাত্র দশ বছর বয়সে তিনি হাদিস মুখস্থ করা শুরু করেন। তার অসাধারণ স্মৃতিশক্তি এতটা বিস্ময়কর ছিল যে একবার কোনো হাদিস শুনলেই তা মস্তিষ্কে গেঁথে যেত। পনেরো বছর বয়সে তিনি মক্কা এবং মদিনায় হজ পালন করতে যান। সেখানে হাদিস সংগ্রহের প্রতি তার গভীর আকর্ষণ তৈরি হয়। এরপর তিনি বহু বছর ভ্রমণ করেছেন মিশর, ইরাক, সিরিয়া, খোরাসান সহ ইসলামী জগতের প্রায় সব প্রধান শিক্ষাকেন্দ্রে। তার শিক্ষক ছিলেন বিশ্বের শীর্ষস্থানীয় মুহাদ্দিসগণ, যেমন ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম বুখারী রহমুল্লাহি এর জীবনের সবচেয়ে বড় অবদান হল তার সংকলিত গ্রন্থ সহিহুল বুখারী। তিনি প্রায় ছয় লক্ষ হাদিস মুখস্থ করেছিলেন, সুবহানাল্লাহ। তবে তিনি ছোট হাদিস বাছাই ছিলেন অত্যন্ত সতর্ক। প্রত্যেকটি হাদিসকে তিনি ছেঁকে নিতেন কঠিন নিয়মে। হাদিস বর্ণনাকারীদের চরিত্র পরীক্ষা, তাদের স্মৃতিশক্তি যাচাই, বর্ণনার শৃঙ্খল বা ইসনাদ বিশ্লেষণ এবং মূল বক্তব্যের সাথে ইসলামের শরিয়ার সামঞ্জস্য যাচাই। এই কঠোর মানদণ্ডে বাছাইয়ের পর তিনি মাত্র সাত হাজার দুইশো পঁচাত্তরটি হাদিস সহিহুল বুখারীতে সংকলন করেন। পুনরাবৃত্তি বাদ দিলে এই সংখ্যা দাঁড়ায় প্রায় দুই হাজার ছয়শটি সহিহ হাদিস। এই গ্রন্থকে মুসলিম উম্মাহ সর্বসম্মতিক্রমে কোরআনের পরে সবচেয়ে নির্ভরযোগ্য বই হিসেবে স্বীকৃতি দিয়েছে। ইমাম বুখারী রহমুল্লাহি হাদিস সংগ্রহের আগে উজু করতেন, দুই রাকাত নামাজ আদায় করতেন, তারপর আল্লাহর কাছে দোয়া করতেন যেন তিনি শুধু সত্য এবং সহি হাদিসেই লিপিবদ্ধ করতে পারেন। তার এই আল্লাহভীতি এবং সতর্কতাই সহিহুল বুখারীকে মানব ইতিহাসের সবচেয়ে নির্ভুল এবং প্রামাণ্য গ্রন্থে পরিণত করেছে। তিনি শুধু একজন মুহাদ্দিসই ছিলেন না, বরং ছিলেন তাকওয়াবান, সৎ এবং বিনয়ী আলেম। তিনি কখনোই শাসকদের প্রশংসা করে সুবিধা নেননি, বরং সত্যের পথে ছিলেন দৃঢ়। অনেক সময় তাকে মিথ্যা অভিযোগে কষ্ট দেওয়া হয়েছে, এমনকি বুখারা শহর থেকে নির্বাসিত করা হয়েছিল, কিন্তু তবু তিনি সত্য থেকে সরে আসেননি। তার এই ত্যাগ ইসলামের জন্য অমূল্য শিক্ষা হয়ে আছে।
হযরত ইমাম বুখারী রহমুল্লাহ ইসলামের জন্য যেটি করেছেন তা মূলত হাদিসের সংরক্ষণ এবং সংকলন, কোরআনের ব্যাখ্যা, ইসলামী আইন, আকীদা এবং আখলাক সবকিছুর মূল উৎস হল হাদিস। যদি হাদিস সঠিকভাবে সংরক্ষিত না হতো তাহলে ইসলাম বিকৃত হওয়ার আশঙ্কা ছিল। ইমাম বুখারী রহমুল্লাহি সেই বিকৃতি রোধ করে ইসলামকে খাঁটি আকারে পৌঁছে দিয়েছেন আজকের মুসলিম সমাজে। আলহামদুলিল্লাহ। তার সংগ্রহ করা সহিহ হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, অনুমোদন এবং জীবনাচার। ইসলামী শরিয়ার মূলনীতি স্পষ্ট হয়, মুসলমানদের ঈমান এবং আমল সুসংহত হয়। অর্থাৎ ইমাম বুখারী ছাড়া আমাদের ইসলামিক জ্ঞান ভাণ্ডার অসম্পূর্ণই থাকত। ইমাম বুখারী রহমুল্লাহ জীবনের শেষ সময়ে ও কষ্টে অতিবাহিত করেছেন। বহু শহর থেকে তাকে অবিচারের কারণে বিতাড়িত হতে হয়েছে। শেষমেশ তিনি সমরকন্দের নিকটবর্তী খারতুনুক ব্লামে অবস্থান করেন। সেখানে তিনি আটশো সত্তর খ্রিস্টাব্দে অর্থাৎ হিজরি দুইশো ছাপ্পান্ন সনে ইন্তেকাল করেন। তার মৃত্যুর সময় তার বয়স হয়েছিল মাত্র বাষট্টি বছর। আজও তার কবর মুসলিম বিশ্বের জন্য তাওহিদ, ত্যাগ এবং জ্ঞানের স্মারক হিসেবে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, হযরত ইমাম বুখারী রহমুল্লাহি এর জীবন থেকে আমরা শিখি জ্ঞানের জন্য পরিশ্রম করতে হয়, সত্যের জন্য কষ্ট সহ্য করতে হয় এবং আল্লাহর পথে কাজ করলে সেই কাজ চিরকাল বেঁচে থাকে ইনশাআল্লাহ। আজ আমরা যে ইসলামের বিশুদ্ধ শিক্ষা পাচ্ছি তার পেছনে ইমাম বুখারীর মতো মহান ব্যক্তিত্বদের ত্যাগ এবং অবদান বিদ্যমান। তাই মুসলিম উম্মাহর উচিত তার প্রতি শ্রদ্ধা জানানো এবং তার রেখে যাওয়া হাদিসের আলোকে জীবন গড়ে তোলা। আল্লাহ আমাদের সবাইকে সহিহ হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। তো আসুন জেনে নেই সে মহান আলেমের জীবন যিনি হাদিসের আলো দিয়ে ইসলামকে করেছে শাশ্বত।